আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ মালয়েশিয়া প্রবাসী প্রবাসীদের জন্য নিয়ে আসছি আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ও তথ্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চল মূল কথায় চলে যাই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, নতুন শ্রমিক নেওয়ার পরিকল্পনা করছে মালয়েশিয়া। মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে নতুন শ্রমিক আনার অনুমোদন দেওয়া হবে। যেসব সেক্টরে নতুন শ্রমিক আনার অনুমোদন দেওয়া হবে, যেসব যেসব সেক্টরে কর্মী সংকট রয়েছে তার মধ্যে রয়েছে কনস্ট্রাকশন, সিকিউরিটি গার্ড এবং সার্ভিস সেক্টরে প্রাধান্য দেওয়া হবে। বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম কয়েকটি দেশ থেকে শ্রমিক আনার বিষয়ে আলাপ আলোচনা চলছে। নিঃসন্দেহে বৈধ উপায়ে আসতে চাওয়া নতুন প্রবাসীদের জন্য এটা সুখবর। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা, যারা অপেক্ষা করছেন দীর্ঘ আগ্রহ ধরে যে কবে নাগাদ বাংলাদেশ মালয়েশিয়া আবার নতুন করে বিভিন্ন সেক্টরে কর্মী নিয়ে আসবে, তো তাদের জন্য আসলে এটা খুবই খুবই সুখবর, খুশির খবর। আপনারা আবার নতুন করে বৈধ চ্যানেলে বৈধ প্রক্রিয়াভাবে আবারও মালয়েশিয়াতে আসতে পারবেন এইসব সেক্টরে। এখন কথা বলবো অবৈধ প্রবাসী যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদের বিষয়ে। যারা মালয়েশিয়াতে অবৈধ অবস্থায় আছেন তাদের জন্য এখনো কোনো বৈধকরণ প্রক্রিয়া বা প্রক্রিয়া কোনো ঘোষণা হয়নি। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ভবিষ্যতে নতুন নীতি আসতে পারে, তবে কবে নাগাদ আসবে সেটা কখন কখন আসবে এখনো কোনো নির্দিষ্ট করা হয়নি। অবৈধ অবস্থায় থাকা প্রবাসীদেরকে সতর্ক করা হয়েছে যেন কোনো প্রকার অপরাধমূলক কাজে জড়িত না হন, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবৈধের বিরুদ্ধে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা আজকে আপনাদের সাথে যে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি, একটা হচ্ছে নতুন কলিং ভিসা, যারা মালয়েশিয়া থেকে নতুন কলিং ভিসা আবারও নতুন করে শ্রমিক আনবে বিভিন্ন সেক্টরে, সাথে অবৈধদের বিষয়ে এখনো কোনো বৈধকরণ কোনো প্রক্রিয়া এখনো আসে নাই। এখন যারা অবৈধ আছেন অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে নতুন করে আবার, কারণ মালয়েশিয়া থেকে বলা হয়েছে অবৈধকরণ বৈধকরণ প্রক্রিয়া নতুন নীতি আসবে এবং এই নীতি চূড়ান্তভাবে খসড়া হওয়ার পরে কিন্তু আমরা মালয়েশিয়া সরকার সিদ্ধান্ত দিবে যে কবে নাগাদ আবার অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ হবে। এই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আপনাদেরকে বলছি, বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে এখন চালু আছে সাধারণ ক্ষমা, যে নামমাত্র পাঁচশো টাকা মূল্য পরিশোধ করে আপনারা নিজ নিজ দেশে ভ্রমণ করতে পারবেন। তো যারা দেশে চলে যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই দ্রুত দেশে চলে যাওয়ার জন্য দেশে চলে যাবেন। আর যারা যারা বৈধভাবে মালয়েশিয়া থাকতে চান এবং অবৈধ আছেন এখন, তাদেরকে অপেক্ষা করতে হবে কবে নাগাদ বৈধকরণ প্রক্রিয়া চালু হয়।
কবে নাগাদ চালু হয়। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এই ছিল মালয়েশিয়া আজকের সর্বশেষ আপডেট কিছু তথ্য। আপনারা যারা বৈধ উপায় এখনো কাজ করছেন, নিজেদের নিজেদেরকে নিজেদের নিয়ম মেনে চলুন। আর যারা অবৈধ অবস্থা আছেন দয়া করে সতর্ক থাকুন, এখন নতুন বৈধকরণ নীতি অপেক্ষা আসার অপেক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা কিন্তু সবসময় আপনাদের সাথে নির্ভরযোগ্য এবং অথেন্টিক তথ্য দেওয়ার জন্য আপনাদের পাশে সবসময় আছি এবং আপনাদের যে কোনো সমস্যা বিষয় আমাদের সাথে কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।